বিধানসভা ভোটের আগে বহরমপুরে তৃণমূলে বড় যোগদান। 2026 বিধানসভা নির্বাচনের আগে দলবদলের হিড়িক। বৃহস্পতিবার বহরমপুর পশ্চিম ব্লকের রাধারঘাট 2 অঞ্চল থেকে নির্দলের দুই পঞ্চায়েত সদস্য ও কংগ্রেসের অঞ্চল সভাপতি তৃণমূলে যোগ দিলেন। রঘুনাথগঞ্জে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন সাংসদ খলিলুর রহমান। উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাই মণ্ডল, ব্লক সভাপতি আলাউদ্দিন শেখ সহ নেতৃত্বরা। সাংসদ খলিলুর রহমান জানান, উন্নয়নের স্বার্থে অনেকেই তৃণমূলে আসছেন, এতে সংগঠন আরও শক্তিশালী হবে।
দেখুন, আজকে আমাদের নবগ্রাম বিধানসভার অন্তর্গত বহরমপুর পশ্চিম ব্লকে যে ছটা অঞ্চল রয়েছে, তার মধ্যে চারটে অঞ্চল আমাদের নবগ্রাম বিধানসভা। সেই চারটে অঞ্চলের মধ্যে রাধারঘাট 2 অঞ্চল থেকে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচিত তিনারা তিনজন, সেই সঙ্গে একজন কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্টও, সেই সঙ্গে একজন প্রাক্তন উপপ্রধানও আর কি। তিনারা আমাদের মামাটি মানুষের সরকারের যে সারা বাংলা জুড়ে যে উন্নয়ন যে এগিয়ে চলেছে আর কি, সেই যে উন্নয়ন বাড়ি বাড়িতে পৌঁছে যাচ্ছে, যে উন্নয়নের জন্য আমাদের নেত্রী মমতা ব্যানার্জি প্রতিদিন সে যে মানুষের জন্য ভাবনা, মানুষের জন্য যে কাজ যেগুলো করে চলেছেন, তার প্রতি তিনারা উৎসাহিত হয়েছেন। উৎসাহিত হয়ে আজকে মানে মানুষের কাজ করার জন্যই আজকে তৃণমূল কংগ্রেসে তিনারা যোগদান করলেন।
কতজন
আজকে তিনজন নির্বাচিত জনপ্রতিনিধি জয়েন করেছেন। সেই সঙ্গে যেটা আরও আপনাকে বললাম যে একজন কংগ্রেসের অঞ্চল সভাপতি জয়েন করেছেন আর একজন প্রাক্তন উপপ্রধানও জয়েন করেছেন। সেই সঙ্গে আরও বলতে পারে শতাধিক।
বলছি যে জঙ্গিপুর পৌরসভা নিয়ে কী চিন্তা করলেন?
তারা কোন দলে যুক্ত? তারা কোন দলে? তারা কোন দল থেকে এসেছে?
তারা বিভিন্ন তৃণমূল ছাড়া কংগ্রেস, সিপিএমের মধ্যে থাক মানে করতে পারে।
জঙ্গিপুর পৌরসভায় যে অনাস্থা আসছে, সে কতটা চিন্তা ভাবনা চলছে দলের পক্ষ থেকে চলছে?
যাক, প্রথম যে বিষয়টা আপনার যে প্রশ্ন, এই জয়নিং আর কি, এই জয়নিংয়ে আমাদের পার্টি মজবুত হচ্ছে, সংগঠন আরও ভালোভাবে এগোতে পারবে। আমরা আগামীতে আমরা ওই এলাকাতে একটা সমন্বয় করার জন্য যারা আরও আসতে পারেননি, তাদেরকে নিয়ে, কর্মীদেরকে নিয়ে একটা মিটিং করে যেন আমরা একে অপরের পরিপূরক হিসেবে আমরা পার্টির কাজ করতে পারি, মানুষের কাজ করতে পারি, সেই কাজটা আমরা করবো আর কি।
জঙ্গিপুর পৌরসভাটা কতটা ভাবলেন?
দেখুন, জঙ্গিপুর পৌরসভা নিয়ে আপনাদের যে প্রশ্ন আর কি, আমি বেশি কিছু বলতে চাই না আর কি।
বেশ সব বিষয়টা আমাদের রাজ্য নেতৃত্বকে তো আমরা জানিয়েছি আর কি। রাজ্য নেতৃত্ব আগামী 8ই জুলাই আমাদের সাংগঠনিক জেলার প্রেসিডেন্ট, চেয়ারম্যান এবং তৃণমূল কংগ্রেসের নির্বাচিত যে কাউন্সিলর তাদেরকে আমাদের পার্টি সভাপতি ডেকেছেন। নিশ্চিতভাবে তেনারা অনেকটা বিষয়ে সব বিষয়টা অবগত হয়েছেন। এবার সামনাসামনি কথা বলে যে নির্দেশ দেবেন সেটাকে আমরা আগামী দিনে আমরা পাথেয় করে সেটা চলবো আর কি।
আপনাকে উদ্দেশ্য করে জাকির হোসেন অনেকগুলো কথা বলেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনি নাকি এই সমস্ত হোতা, এই ঘটনা ঘটান
নির্দল।
দেখুন, ও
এবং চ্যালেঞ্জও ছুড়েছে।
জাকির সাহেব, আমার বয়স এই মুহূর্তে 65 বছর রানিং। কাজে জাকির ভাই আমার স্নেহভাজন, আমার ছোট ভাইয়ের মতো। কি বললো সেটা আমি বড় ভাই হিসাবে কিছু মাথায় নিচ্ছি না,
এখানে তো পার্টির ক্ষেত্রে একটা
তিনি বলছেন
যাই বলুক আর কি।
দুর্নীতির সাথে আপনি আপোষ করেছেন, কারণ এতবার দুর্নীতি নিয়ে আপনাকে যে বলার পরেও, জানার পরেও আপনি কোনোদিনই পৌরসভার দুর্নীতি খতিয়ে দেখতে যাননি, কেন যাননি, এই নিয়েই বারংবার প্রশ্ন তোলা হয়েছে।
দেখুন, এটা পার্টির ইন্টারনাল বিষয়। আমি একটু আগে বললাম যে রাজ্য নেতৃত্ব 8ই জুলাই ডেকেছে, সে রাজ্য নেতৃত্ব বলবেন আর কি।
বিধায়কদের ওপেন চ্যালেঞ্জ করেছেন উনি যে নির্দল থেকে, পার্টির ব্যানারের বাইরে নির্দল থেকে যে কোনো বিধানসভায় যে কোনো বিধায়ক দাঁড়াক, আমিও দাঁড়াবো, আমি জিতে দেখাবো, বাকিদের চ্যালেঞ্জ করেছে।
ওনার ওটা ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত কথা,
খবির সাহেব, শামশেরগঞ্জ কাণ্ডে যেসব নির্দোষরা সাজা পাচ্ছে, এই নিয়ে জাকির সাহেব বলেছে কি আপনি নীরব, কিছু করছেন না,
হয়তো ওনার জানা নেই। আমরা এই বিষয়টা একবারে এসপি থেকে ডিআইজি, ডিজি পর্যন্ত আমরা এই বিষয়টা জানিয়েছি আর কি। কাজে বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও আমাদের পার্টির জানানো হয়েছে। এই বিষয়টা নিয়ে তিনারাও ভাবছেন। আশা করছি আগামী দিনে আমরা একটা পজিটিভ রেসপন্স পাবো।
Thank you.
আর একটা বিষয় হচ্ছে যে বাঙালিদেরকে পুরো ভারতবর্ষে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বিভিন্ন রাজ্যে। আপনি তো লোকসভার সদস্য, সেই জায়গায় দাঁড়িয়ে বাঙালি কি ভারতবর্ষের বাইরে চলে যাচ্ছে না বাংলা ভাষা বলাটাই অন্যায় হচ্ছে,
অত্যাচারিত হচ্ছে তারা বাইরে কাজ।
না না, দেখুন, এই বিষয়ে মানে কেন্দ্রীয় যিনি আমাদের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী আছেন, ওনাকে আমি এই বিষয়টা চিঠি লিখে জানিয়েছি।
এই বিষয়ে কি লোকসভায় তুলে ধরবেন?
পাশাপাশি আমাদের রাজ্যের যিনি সর্বোচ্চ আছেন আর কি, চিফ সেক্রেটারি, তিনাকেও জানানো হয়েছে।
এই বিষয়টি নিয়ে রাজ্য এবং কেন্দ্রের যেন এই বিষয়টা বার্তালাপ বা যোগাযোগ হয় আর কি, যেন আমাদের বাংলার মানুষ, that is আমাদের দেশের মানুষ, ভারতের মানে নাগরিক, তাদের যেন কোনো সমস্যা না হয়, যে সমস্যায় পড়তে হচ্ছে আর কি, সেই সমস্যাটা যেন দ্রুত তার একটা সুব্যবস্থা হয়, আশু সমাধান হয়, তার জন্য আমরা জানিয়েছি।
একটু দাঁড়াও, খবর আছে, আসছে।
আর আগামীতে যে আমাদের মনসুন সেশন আরম্ভ হতে যাচ্ছে 21শে জুলাই থেকে, আমি অবশ্যই এই ব্যাপারটা তোলার জন্য আমি নোটিশ আমি দেবো আর কি। যদি আমাকে সে স্পিকার মহোদয় আমাকে যদি সে সুযোগ দেন বলার আর কি, আমি নিশ্চিতভাবে বলবো, না হলে আমি চিঠি স্বরাষ্ট্র দপ্তরকে চিঠি দিয়ে আর কি এই বিষয়টা অবহিত করব।
গত পরশু দিন উড়িষ্যাতে হরহরি পাড়ার কিছু শ্রমিক অ্যাটাক রয়েছে, তারা কাকতি মিনতি করছে আপনাদের সহযোগিতার জন্য।
তার একটা ব্যবস্থা চলছে, তার ব্যবস্থা চলছে আর কি, তার জন্য ব্যবস্থা হচ্ছে।
আরে হলো রে, আচ্ছা।